Bengali cooking ভিডিওতে আপনাদের ঘরে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কলমি শাক ভাজি। আমি কলমি শাকগুলোকে এভাবে ভালো করে আমি বেছে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ কেটে কুচিয়ে নিয়েছি আর দুটো গোটা লঙ্কা নিয়েছি। এখানে আমি কড়াতে আগে থাকতে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতে আমি এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে একটু লাল করে আমি শাকগুলোও দিয়ে দিয়েছি। অল্প অল্প করে আমি শাকগুলো দেবো, একবারে দিলে ধরবে না, অল্প করে দেবো আর একটু করে খুন্তির সাহায্যে নেড়ে দেবো, তাহলে শাকটা কমে কমে যাবে। আমি যেরকমভাবে অল্প অল্প করে দিচ্ছি আর একটু করে নেড়ে দিচ্ছি, শাকটা তাহলে কমে যাবে। আমি একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। গ্যাসের ফ্লেমটা একটু লো করে রাখবেন। এখানে আমি চাপাটা খুলে আরেকবার ভালো করে নেড়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। এভাবে ভেজে দেখবেন বাড়িতে গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। বেশিক্ষণ সময় লাগে না এই শাকটা ভাজতে, অল্প কিছুক্ষণ সময় লাগে। আমার শাক ভাজা হয়ে গেছে। এভাবে শাক বাড়িতে একবার ভেজে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।